আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বিড়ালের ফাঙ্গাল ইনফেকশন নিয়ে। বিড়ালের ফাঙ্গাল ইনফেকশন অত্যন্ত মারাত্মকজনক একটি রোগ, যেটা কিনা বিড়ালের সাথে সাথে মানুষেরও হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন ফাঙ্গাল ইনফেকশন বা এই স্কিন ডিজিজটা কেন হয় এবং এর প্রতিকার কি বা কী উপায়ে এটা বাসায় সারতে পারবেন। এই ফাঙ্গাল ইনফেকশন মূলত কানের ভিতরে ময়লা বা স্কিনের লোমের ভিতরে ময়লা বা ও যেখানে বসবাস করে, যেখানে থাকে সেই এরিয়াগুলোতে কোনো ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ থাকলে এই ডিজিজগুলো বেশি হয়ে থাকে। বিড়াল ফাঙ্গাল ইনফেকশনে আক্রান্ত হলে যে এরিয়াতে আক্রান্ত হয় সেই জায়গাটা বারবার চুলকাবে এবং সেই জায়গার লোম উঠে যাবে এবং সেই জায়গাটা কালো কালো দানা দানা যুক্ত হয়ে যাবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমার বিড়ালের যেসব এরিয়াতে ফাঙ্গাল ইনফেকশনে আক্রমণ হয়েছে সেই এরিয়াগুলো কেমন হয়ে গেছে। আপনার বিড়ালের এই স্কিন ডিজিজটা যদি অতিরিক্ত বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আগে একজন ভালো ভেটেরিনারিয়ান ডাক্তার দেখাবেন এবং এরপরেই মেডিসিন অ্যাপ্লাই করবেন। আপনার বিড়ালের স্কিন ডিজিজটা যদি আমার বিড়ালের মতো এমন হালকা হয়ে থাকে তাহলে বায়োডিন টেন পার্সেন্ট এই অ্যান্টিসেপটিকটা ইউজ করতে পারেন। এটি বিড়ালের এই স্কিন ডিজিজের জন্য অনেক হেল্পফুল। এটি অ্যাপ্লাইয়ের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। চেষ্টা করবেন আপনার বিড়ালকে একটি ই কলার বা সে যখন ঘুমিয়ে থাকে তখন অ্যাপ্লাই করার জন্য, এটি যেন তার মুখে ভিতরে কোনোভাবেই না যেতে পারে। আপনি কটন বারের সাহায্যে এটি অ্যাপ্লাই করতে পারেন, এটি খুব হেল্পফুল হতে পারে আপনার জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ টিপস, আপনার বাসায় যদি অন্য বিড়াল থাকে তাহলে এই স্কিন ডিজিজ যদি কোনো বিড়ালের হয়ে থাকে তাহলে বাকি সব বিড়ালকে বিড়াল থেকে একটু আলাদা রাখার চেষ্টা করবেন এবং যে বিড়ালের এই স্কিন ডিজিজটা হবে তাকে যেন একটু প্রপার কেয়ার এবং প্রপার ক্লিন রাখার চেষ্টা করবেন। এবং অবশ্যই আপনার যে বিড়ালের এমন স্কিন ডিজিজ আছে তাকে টাচ করার পর ভালো করে হাত ধুয়ে নেবেন, কারণ বিড়ালের এই স্কিন ডিজিজ থেকে মানুষের হওয়ার চান্স প্রায় এইটি ফাইভ পার্সেন্ট রয়েছে। তাই বিড়ালের সাথে সাথে নিজেরও সাবধানতা অবলম্বন করবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কিভাবে কটন বাডের সাহায্যে ফাঙ্গাল এরিয়াগুলোতে অ্যান্টিসেপটিক দিয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন ঠিক এভাবেই অ্যান্টিসেপটিকগুলো ফাঙ্গাল এরিয়াতে প্রপারলি যেন পৌঁছে যায়। এভাবে একটানা এক সপ্তাহ দিলে দিনে দুইবার, তাহলেই ফাঙ্গাল এরিয়ার ভালো একটা ফলাফল দেখতে পাবেন। আমার বিড়ালের ফাঙ্গাল এরিয়াগুলোতে অ্যান্টিসেপটিক দেওয়া শেষ। অনেক যুদ্ধের পর ভালো করে অ্যান্টিসেপটিক দিতে পারলাম, সাথে নিজের হাতও ভরিয়ে নিয়েছি। তো সবাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার বিড়ালকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।